ওম শান্তি। আজকের তারিখ হলো আঠেরোই নভেম্বর দু হাজার চব্বিশ। আজকে বাবার সাকার মুরলি। আজকের মুরলিতে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, বাবা হলেন অবিনাশী বৈদ্য, যিনি একটি মহামন্ত্র দ্বারাই তোমাদের সব দুঃখ দূর করে দেন। হুম তো বাবা বলেছেন যে বাবা, মিষ্টি বাচ্চারা, বাবা হলেন অবিনাশী বৈদ্য, যিনি একটি মহামন্ত্র দ্বারাই তোমাদের সব দুঃখ দূর করে দেন। প্রশ্ন, মায়া তোমাদের মধ্যে কেন বিঘ্ন সৃষ্টি করে এবং কী কারণে? উত্তর, এক নাম্বার, কেননা তোমরা হলে মায়ার সবচেয়ে বড় গ্রাহক। মায়ার গ্রাহক কমে যেতে শুরু করলেই সে বিঘ্ন সৃষ্টি করে। দুই নাম্বার, যখন অবিনাশী বৈদ্য তোমাদের ওষুধ দেন তখন মায়ারূপী রোগ উথলে ওঠে। এরকম হোমিওপ্যাথি ওষুধ খেলে রোগটা ভেতর থেকে বের হয়, ঠিক সেরকম আমরা যখন জ্ঞানে আসি তখন আমাদের যে ভেতরে যত আছে সবগুলো কিন্তু বেরিয়ে আসে বাইরে। সেই জন্য বিঘ্ন এলে ভয় পেও না। তখন অনেক বাচ্চারা ভাবে আগে তো এরকম কখনো সংকল্প আসেনি, এখন কেন আসছে? তাই বাবা বলছে যে এরকম বিঘ্ন আসবে কিন্তু তোমরা ভয় পেও না। মনমনা ভব মন্ত্রের দ্বারাই মায়া দূরে সরে যাবে। ওম শান্তি। বাবা বাচ্চাদের বসে বোঝান, মানুষ মনের শান্তি মনের শান্তি বলে হয়রান হয়ে যায়। তো আজকালকার মানুষ বলে মনের শান্তি চায়, মনের শান্তি চায় বলে অনেক হয়রান হয়ে যায়। রোজ বলে থাকে ওম শান্তি, কিন্তু এর অর্থ না জানার কারণে শান্তি চাইতেই থাকে। বলেও ভা বলেও থাকে I am আত্মা, I am silence, আমি আত্মা শান্ত এবং সাইলেন্স বা অন্তর্মুখী। আমাদের স্বধর্মই হলো সাইলেন্স। তবে স্বধর্মই যখন শান্তি, তখন কেন শান্তি চেয়ে থাকে? অর্থ না বোঝার কারণে চাইতে থাকে। তোমরা বুঝেছ এটা হলো রাবণ রাজ্য, কিন্তু ওরা তো লৌকিকে লৌকিকের বুঝতেই চায় না। রাবণ সম্পূর্ণ দুনিয়াতে এখন আর বিশেষ করে ভারতের শত্রু, এই জন্যই রাবণকে জ্বালাতেই থাকে। এমন কোনো মানুষ আছে যাকে প্রতি বছর জ্বালিয়ে আসছে? একে তো জন্ম জন্মান্তর কল্প কল্পান্তর ধরে জ্বালিয়ে আসছে, কেননা এ হলো তোমাদের সবচেয়ে বড় শত্রু। তো রাবণ হচ্ছে সবথেকে বড় শত্রু। পাঁচ বিকারের জালে সবাই ফেসে আছে। জন্মই হয় ভ্রষ্টাচারের দ্বারা। সুতরাং এটা তো রাবণ রাজ্য। এই সময় অগাধ দুঃখ এর নিমিত্তকে রাবণ, এটা কারো জানা নেই। দুঃখ কিসের কারণে হচ্ছে? রাজ্যটাই রাবণের। সবচেয়ে বড় শত্রু তো এই। প্রতি বছর তার কুশপুত্তলিকা তৈরি করে জ্বালিয়ে দেয়। প্রতি বছরই এর উচ্চতা বৃদ্ধি পেতেই থাকে, দুঃখ বৃদ্ধি পেতে থাকে। এত বড় বড় সাধু সন্ত মহাত্মা ইত্যাদির আছে, কিন্তু তাদের একজনও কেউ জানে না যে রাবণই আমাদের শত্রু, যাকে আমরা প্রতি বছর জ্বালিয়ে আসছি। তারপর খুশির উৎসব পালন করে থাকে। ওরা ভাবে রাবণ মরেছে আর আমরা লঙ্কার মালিক হতে পেরেছি, কিন্তু মালিক হয় না। কত পয়সা খরচ করে। বাবা বলেন, তোমাদের অগন্তি টাকা পয়সা দিয়েছিলাম, সেসব কোথায় হারিয়েছ? দশহরা উপলক্ষে লক্ষ টাকা খরচ করে রাবণকে মেরে আবার লঙ্কা লুট করে বিকারগ্রস্ত হয়ে যায়। কিছুই জানে না কেন রাবণকে জ্বালানো হয়। এই সময় সবাই এর বিকারের জালে আটকে পড়ে আছে। অর্ধকল্প ধরে রাবণকে জ্বালিয়ে আসছে, কেননা তারা দুঃখী। তারা এটাও জানে না রাবণের রাজ্যে আমরা খুব দুঃখী। এটা জানা নেই যে সত্যযুগে পাঁচ বিকার থাকে না, রাবণ জ্বালানো ইত্যাদি হয় না। ওদের জিজ্ঞাসা করো কবে থেকে সব পালন করে আসছো, বলবে অনাদিকাল ধরে হয়ে আসছে। রাখি বন্ধন কবে থেকে শুরু হয়েছিল, বলবে অনাদিকাল ধরে হয়ে আসছে। সুতরাং এসব বিষয় বোঝার আছে, তাই না? মানুষের বুদ্ধি কি হয়ে গেছে, না জানোয়ার না মানুষ, কোনো কাজের নয়। তো বাবা বলছেন আজকে মানুষের বুদ্ধি না জানোয়ার না মানুষ, কোনো কাজের নয়। স্বর্গ কি তা একদমই জানে না, ভাবে এই দুনিয়া ভগবান তৈরি করেছেন। দুঃখে তবুও ভগবানকে স্মরণ করে বলে, হে ভগবান, এই দুঃখ থেকে মুক্ত করো। কিন্তু কলিযুগে তো সুখী হওয়া সম্ভব নয়। দুঃখ তো অবশ্যই ভোগ করতে হবে, সিঁড়ি দিয়ে নিচে নামতেই হবে। নতুন দুনিয়া থেকে পুরনো দুনিয়ার শেষ পর্যন্ত সমস্ত রহস্য বাবা এসে বুঝিয়ে বলেন। বাচ্চাদের কাছে এসে বলেন সমস্ত দুঃখের ওষুধ একটাই, তিনি অবিনাশী বৈদ্য, তাই না? একুশ জন্মের জন্য সবাইকে দুঃখ থেকে মুক্ত করেন। লৌকিক বৈদ্যরা তো নিজেরাই রোগগ্রস্ত হয়ে পড়ে, ইনি হলেন অবিনাশী বৈদ্য। তোমরা এটা বুঝেছ যে দুঃখ যেমন অগাধ, সুখও তেমনি অগাধ। বাবা অগাধ সুখ প্রদান করেন। ওখানে সত্যযুগে দুঃখের চিহ্ন পর্যন্ত নেই। সুখী হওয়ারই ওষুধ শুধুমাত্র আমাকে স্মরণ করলে পবিত্র শতপ্রধান হয়ে যাবে, সব দুঃখ দূর হয়ে যাবে। তারপর শুধুই সুখ আর সুখ। গাওয়া হয় বাবা দুঃখ হরণকারী, সুখ প্রদানকারী, অর্ধকল্পের জন্য তোমাদের সব দুঃখ দূর হয়ে যায়।
তোমরা শুধু নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করো। আত্মা আর জীব এই দুইয়েরই খেলা। নিরাকার আত্মা অবিনাশী আর সাকার শরীর বিনাশী, এরই খেলা চলে। এখন বাবা বলেন, দেহ সহ দেহের সব সম্বন্ধকে ভুলে যাও। গৃহস্থ ব্যবহারে থেকেও এমনটাই ভাবো যে আমাকে এবার ফিরে যেতে হবে, পতিত যেতে পারবে না, সেই জন্য মামেকম স্মরণ করো, তবেই শতপ্রধান হয়ে যাবে। বাবার কাছে ওষুধ আছে না? বাবা এও বলেছেন মায়া অবশ্যই বিঘ্ন সৃষ্টি করবে। তোমরা হলে রাবণের গ্রাহক, তাই না? মায়ার গ্রাহক চলে যাবে, এর জন্য তো মায়া অবশ্যই মরিয়া হয়ে উঠবে। সুতরাং বাবা বোঝান, এ হলো ঈশ্বরীয় পঠন পাঠন, কোনো ওষুধ নয়, শুধু হলো স্মরণের যাত্রা। এই একটা ওষুধ দ্বারাই তোমাদের সব দুঃখ দূর হয়ে যাবে। যদি আমাকে নিরন্তর স্মরণ করার পুরুষার্থ করো। ভক্তি মার্গে এমন অসংখ্য মানুষ আছে যাদের মুখ চলতেই থাকে, কেউ না কেউ রাম মন্ত্র জপ করতেই থাকে। তারা গুরুর কাছ থেকে মন্ত্র পেয়েছে, এতবার জপ তোমাদের করতেই হবে। ওদের বলা হয় রাম নাম জপকারী। একে বলে রাম নামের দান। এরকম অসংখ্য সংস্থা তৈরি হয়েছে। রাম রাম জপ করতে থাকলে লড়াই ঝগড়া করতে পারবে না, ব্যস্ত থাকবে। কেউ কিছু বললেও রেসপন্স করবে না। খুব অল্প সংখ্যকেই এমন করে থাকে। এখানে বাবা বুঝিয়েছেন মুখে রাম রাম করার প্রয়োজন নেই। তো বাবা এখানে বলেছেন যে মুখে রাম রাম করার কোনো প্রয়োজন নেই, এ হলো অজপা জপ, নিরন্তর বাবাকে স্মরণ করে যাও। তো বাবা সেটা অজপা জপ, নিরন্তর এক বাবাকে স্মরণ করতে হবে। বাবা বলেন আমি রাম নই, রাম তো ত্রেতা যুগে ছিল, যা রাজত্ব ছিল তাকে জপ করার প্রয়োজন নেই। বাবা বলেন ভক্তি মার্গে এইভাবে স্মরণ করতে করতে, পূজা করতে করতে সিঁড়ির নিচেই নেমে এসেছে। কেননা তা হলো ব্যভিচারী। অব্যভিচারী একজনই, তিনি হলেন শিব বাবা। তিনি বাচ্চারা তোমাদেরকে বোঝান যে এ কেমন ভুল ভুলাইয়া খেলা, যে বাবার কাছ থেকে অনন্ত জগতের উত্তরাধিকার প্রাপ্ত হয়। তাকে স্মরণ করলে মুখের চেহারায় উজ্জ্বল হয়ে ওঠে, খুশিতে চেহারা উৎফুল্ল হয়ে ওঠে, মুখে সবসময় স্মিত হাসি থাকে। তোমরা জানো বাবাকে স্মরণ করলে আমরা এমন হতে পারব। অর্ধকল্পের জন্য আমাদের সব দুঃখ দূর হয়ে যাবে। এমন নয় যে বাবা করবেন, তা কিন্তু নয়, এটা বুঝতে হবে। আমরা যত বাবাকে স্মরণ করব ততই শতপ্রধান হতে পারব। এই লক্ষ্মীনারায়ণ বিশ্বের মালিক, কত প্রফুল্ল চেহারা, এমনটাই হতে হবে। অনন্ত জগতের পিতাকে স্মরণ করলে অন্তরে খুশির অনুভব হয় যে আবার আমরা বিশ্বের মালিক হব।
আত্মার খুশির সংস্কারের সাথে যাবে, তারপর ধীরে ধীরে কম হতে থাকবে। এই সময় মায়া তোমাদের ভীষণভাবে বিভ্রান্ত করে তুলবে। মায়া চেষ্টা করবে তোমাদের স্মরণ ভোলাবার, যাতে সবসময় এমন প্রফুল্ল চেহারায় না থাকতে পারো। নিশ্চয় কোনো না কোনো সময় বিভ্রান্তির শিকার হবে। মানুষ যখন রোগগ্রস্ত হয়ে পড়ে তখন তাকে বলা হয় শিব বাবাকে স্মরণ করো, কিন্তু শিব বাবাকে সেটাই কেউ জানে না। হুম, শিব বাবাকে সেটাই কেউ জানে না। তবে কি ভেবে স্মরণ করবে? কেন স্মরণ করবে? তোমরা বাচ্চারা জানো, বাবাকে স্মরণ করলে আমরা তমপ্রধান থেকে শতপ্রধান হতে পারবো। দেবী দেবতা শতপ্রধান, তাই না? তাকে বলা হয় দেবী ওয়ার্ল্ড। মানুষের দুনিয়া বলা হয় না, মানুষ নামটাই থাকে না। বলা হয় অমুক দেবতা, ওটা হলো দেবী রাজ্য, আর এ হলো হিউম্যান ওয়ার্ল্ড, মানুষের দুনিয়া। এসবই বোঝার বিষয়। বাবা এসে বোঝান, তাকে বলা হয় জ্ঞানের সাগর। বাবা অনেকভাবে যুক্তি দিয়ে ব্যাখ্যা করেন, তারপর একদম অন্তিমে মহামন্ত্র দেন। বাবাকে স্মরণ করলে তোমরা শতপ্রধান হয়ে হতে পারবে, আর তোমাদের সব দুঃখ দূর হয়ে যাবে। কল্প পূর্বেও তোমরা দেবী দেবতা ছিলে, তোমাদের চেহারা দেবতাদের মতোই ছিল। ওখানে কেউ অযৌক্তিক কথাবার্তা বলতো না। তো সত্যযুগে দেবী দেবতারা কেউ অযৌক্তিক কথা বলতো না, এরকম কোনো কাজই সেখানে হয় না। ওটা হলো দেবী রাজ্য, এটা হলো হিউম্যান ওয়ার্ল্ড, পার্থক্য আছে, তাই না? এসবই বাবা বসে বোঝান। মানুষ তো মনে করে দেবী রাজ্য ছিল, লক্ষ বছর হয়ে গেছে, এখানে কাউকে দেবতা বলতে পারো না। দেবতারা তো স্বচ্ছ ছিল, মহান আত্মা দেবী দেবতাদের বলা হয়, মানুষকে কখনোই বলা যায় না। তো মহান আত্মা দেবী দেবতাকে বলা হয়, কোনো মানুষকে না। এ হলো রাবণের দুনিয়া। রাবণ সবচেয়ে বড় শত্রু, এর মতো শত্রু কেউ হয় না। প্রতি বছর তোমরা রাবণকে জ্বালাও, এ কে কেউ জানে না, কোনো মানুষ তো নয়। এ হলো পাঁচ বিকার, সেই জন্য একে রাবণ রাজ্য বলা হয়। পাঁচ বিকারের রাজ্য, তাই না? সবার মধ্যে পাঁচ বিকার আছে। এই দুর্গতি আর সদ্গতির খেলা তৈরি হয়ে আছে। এখন তোমাদের সদ্গতির সময় সম্পর্কে বাবা বুঝিয়েছেন, দুর্গতির সময় সম্পর্কেও বুঝিয়েছেন। তোমরাই উত্তরণের সিঁড়ি বেয়ে উপরে ওঠো, তারপর তোমরাই আবার নিচে নেমে আসো।
শিব জয়ন্তী ভারতে অনুষ্ঠিত হয়, রাবণ জয়ন্তীও ভারতেই অনুষ্ঠিত হয়। অর্ধকল্প হলো দেবী দুনিয়া, লক্ষ্মীনারায়ণ রাম সীতার রাজ্য। এখন তোমরা বাচ্চারা সবার বায়োগ্রাফি, জীবন কাহিনী সম্পর্কে জানো। মহিমা যা কিছু সব তোমাদের। নবরাত্রিতে পূজা ইত্যাদি সব তোমাদের জন্য হয়ে থাকে। তোমরা স্থাপনা করো, শ্রীমতে চলে তোমরা বিশ্বকে পরিবর্তন করো। সুতরাং শ্রীমতে সম্পূর্ণরূপে চলা উচিত, তাই না? নম্বর অনুসারে পুরুষার্থ করে থাকো, স্থাপনা হয়ে চলেছে। এর মধ্যে লড়াই ইত্যাদির কোনো প্রশ্নই নেই। এখন তোমরা বুঝেছ এ হলো পুরুষোত্তম সঙ্গম যুগ, যা সম্পূর্ণ আলাদা। পুরনো দুনিয়ার শেষ, নতুন দুনিয়ার শুরু। বাবা আসেন ওই পুরনো দুনিয়াকে পরিবর্তন করতে। তোমাদের বোঝান তো অনেক কিছুই, কিন্তু বেশিরভাগই ভুলে যায়। ভাষণের পর স্মরণে আসে যে এই এই পয়েন্টগুলো বোঝাতে হতো। হুবহু কল্পে কল্পে যেমন স্থাপনা হয়েছিল ঠিক তেমনই তেমনটাই হতে থাকবে। যে যেমন পদ প্রাপ্ত করেছিল সেটাই প্রাপ্ত হবে। সবাই একই রকম পদ পেতে পারে না। উচ্চ পদের অধিকারী যেমন থাকবে, নিম্ন পদের অধিকারীও থাকবে। যে বাচ্চারা অনন্য, তারা অগ্রসর হতে অনেক কিছুই অনুভব করবে। এ বড়লোকের দাসী হবে, এ রাজ পরিবারের দাসী হবে, এ বিরাট বড় লোক হবে, যাকে কখনো কখনো রাজ পরিবারে আমন্ত্রণ জানানো হবে। সবাইকে তো আমন্ত্রণ করবে না, অনেকেই মুখ দেখানোরও সুযোগ পাবে না। শিব বাবা ব্রহ্মার মুখ দ্বারা বোঝান। হুম তো বাবা বলছে শিব বাবা ব্রহ্মার মুখ দ্বারা বোঝান। সামনে কি সবাই তাকে দেখতে পাবে? তোমরা এখন বাবার সামনে এসেছো, পবিত্র হয়েছো। এমন কি নাকি যে অপবিত্র কেউ এখানে এসে বসলো, কিছু শুনলেও সে দেবতা হয়ে যাবে। যদিও শোনার কিছু প্রভাব তো অবশ্যই পড়েই, না শুনলে আর আসবে না। সুতরাং প্রধান বিষয় হলো বাবা বুঝিয়ে বলেন মন মনা ভব। হ্যাঁ, মনে মনে বাবাকে স্মরণ করো। এই একটা মন্ত্র দ্বারাই তোমাদের সব দুঃখ দূর হয়ে যায়। মনমনা ভব এ কথা বাবা বলেন। তারপর টিচার হয়ে বলেন মধ্যাজি ভব। ইনি একাধারে বাবা, টিচার এবং গুরু, এই তিনজন স্মরণে থাকলেও প্রফুল্ল চেহারা থাকবে। তিনি বাবা, টিচার, গুরু এটাও যদি মনে থাকে তাহলে তাদের চেহারাও কিন্তু প্রফুল্ল থাকবে, খুশিতে থাকবে। বাবা এসে পড়ান, বাবাই সাথে করে নিয়ে যান। এমন বাবাকে কত স্মরণ করা উচিত। ভক্তি মার্গে বাবাকে তো কেউ জানেই না, শুধু এইটুকুই জানে তিনি ভগবান। আমরা সবাই ব্রাদার। বাবার কাছ থেকে কি প্রাপ্তি হতে পারে সেসব কিছুই জানে না।
তোমরা এখন বুঝেছ একজনই বাবা, আমরা ওনার সব বাচ্চা ভাই ভাই। এ হলো অনন্ত জগতের কথা, তাই না? সব বাচ্চাদের টিচার হয়ে তিনি পড়াচ্ছেন, তারপর সবার হিসেব নিকেশ মিটিয়ে সঙ্গে করে ফিরিয়ে নিয়ে যাবেন। এই ছিছি দুনিয়া থেকে ফিরে যেতে হবে নতুন দুনিয়াতে আসার জন্য। তিনি তোমাদের যোগ্য করে তোলেন। যারা যোগ্য হয়ে ওঠে তারা সত্যযুগে আসে। হ্যাঁ, যারা যোগ্য হয়ে ওঠে তারা সত্যযুগে আসে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণে স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদের জানাচ্ছে নমস্কার। আমরা সমস্ত আত্মারূপী বাচ্চারা জানাই মাতা পিতা বাপদাদাকে স্নেহ সুমন আর নমস্কার। ধারণার জন্য মুখ্য সার। এক নম্বর, নিজের অবস্থা স্থিতি সদা একরস আর প্রফুল্ল চেহারা রাখার জন্য নিজের অবস্থা বা স্থিতি সদা একরস আর প্রফুল্ল চেহারা রাখার জন্য বাবা, টিচার আর সদ্গুরু তিনজনকে স্মরণ করতে হবে। বাবা, টিচার আর সদ্গুরু তিনজনকে স্মরণ করতে হবে। এখান থেকে খুশির সংস্কার ভরপুর করতে হবে। বলছেন এখান থেকে খুশির সংস্কার ভরপুর করতে হবে। অবিনাশী উত্তরাধিকারের স্মৃতিতে চেহারা সবসময় ঝলমল করবে। অবিনাশী উত্তরাধিকারের স্মৃতিতে চেহারা সবসময় ঝলমল করবে। দুই নম্বর, শ্রীমতে চলে সম্পূর্ণ বিশ্বকে পরিবর্তন করার সেবা করতে হবে। শ্রীমতে চলে সম্পূর্ণ বিশ্বকে পরিবর্তন করার পরিবর্তন সেবা করতে হবে। পাঁচ বিকারে যে ফেসে আছে তাকে বের করে আনতে হবে। হ্যাঁ, যারা পাঁচ বিকারে ফেসে আছে তাদের বের করে আনতে হবে। নিজের স্বধর্ম সম্পর্কে পরিচয় দিতে হবে। হ্যাঁ, যে আমাদের স্বধর্ম কী, হ্যাঁ, তার সম্পর্কে আমাদের পরিচয় দিতে হবে। বরদান, সকলের প্রতি নিজের স্নেহের দৃষ্টি আর ভাবনা রেখে সকলের প্রিয় ফরিস্তা ভব। সকলের প্রতি নিজের স্নেহের দৃষ্টি আর ভাবনা রেখে সকলের প্রিয় ফরিস্তা ভব। স্পষ্টীকরণ, স্বপ্নেও যদি কারো কাছে ফরিস্তা আসে তো কত খুশি হয়। বা বলছে স্বপ্নেও যদি কারো কাছে ফরিস্তা আসে তো সে কত খুশি হয়। ফরিস্তা অর্থাৎ সকলের প্রিয়, পার্থিব জাগতিক প্রিয় নয়, অসীম জগতের প্রিয়। যে ভালোবাসে শুধু তার কাছে প্রিয় নয়, সকলের কাছে প্রিয়। যেরকমই আত্মা হোক, বা বলছে যেরকমই আত্মা হোক, কিন্তু তোমাদের দৃষ্টি তোমাদের ভাবনায় স্নেহ থাকবে, একেই বলা হবে সকলের প্রিয়। যদি কেউ ইনসাল্ট করে বা ঘৃণা করে, যদি কেউ ইনসাল্ট করে বা ঘৃণা করে, তথাপি তার প্রতি স্নেহের ভাবনা, কল্যাণের ভাবনা যেন উৎপন্ন হয়। কেননা সেই সময় সে পরবশে থাকে, কেন সেই সময় সে পরবশে থাকে, তার জন্য সে খারাপ ব্যবহার করে। হুম স্লোগান, যে সর্বপ্রাপ্তির দ্বারা সম্পন্ন থাকে সেই সদা প্রফুল্লিত, সদা সুখী আর ভাগ্যবান হয়। তো বাবা বলেছে যে সর্বপ্রাপ্তির দ্বারা সম্পন্ন থাকে, যে সব কিছু প্রাপ্তির দ্বারা সম্পন্ন থাকবে সেই সদা কী হবে? প্রফুল্লিত থাকবে, সদা খুশি, আর সেই হচ্ছে সবথেকে বেশি ভাগ্যবান। আচ্ছা, ওম শান্তি। ধন্যবাদ বাবা আজকের এই সুন্দর মিষ্টি মুরলির জন্য।